কেশবম কৃষ্ণ দামোদর। আমি খেয়ে পারলাম না, আমার পেট। একটু দাম দর করো।
কম বলবে কেন? যা দাম তো।
16 গ্রামে না সুন্দর হয়েছে। হরে কৃষ্ণ হরে। এক গ্লাস জলও ভরে খায় না। বেলের মালা দেখে আমি বলছি এত বড় বেল গরম, মানে 10টা।
টেনশন হচ্ছে?
ভীষণ টেনশন হচ্ছে। মা বললো যে মেশিনের ভেতর ঢোকালে নাকি ইটের মতন কানে শুনতে লাগবে, আরো টেনশন। তো এই তো বাজে এখন তো আমাদের কটা, 8টা 10টার সময়। আমাদের 8টা 20-র ভেতর বেরিয়ে যাবো আমি, গোবিন্দ আর তুমি, তাই তো? তো চলো এবার রেডি হও। লিটিল কোলো যে ঘুমাচ্ছে, ও সত্যিকে বলবো এখানটায় এসে বসতে, আর নাহলে বলবো দরজা খোলা থাক, সজাগ থাকো, আওয়াজ হলে ওকে নিয়ে যাও। কাঁদবে উঠে, ভীষণ কাঁদবে। কালকে রাতেই বলেছে, মা তুমি কি কালকে কোথাও যাবে? আমি বলছি না মা কোথাও যাবো না, আমাকে নিয়ে যাবে না? আমি বলছি না তুমি টিভির কাছে থাকো। না আমি যাবো, একটু যাবো। একজন ঝাঁটা হাতে বলে কি আমি স্নান করে নেব, তারপর লিটিল গোল্ডের পাশে গিয়ে শোবো। ঝাঁটা হাতে এই যে এই দেখো কি শুরু করেছে, ঝাঁটা হাতে ছোটাছুটি লাগিয়েছে। নিধিরা আসবে না বলেছে, ছবি খেপে উঠেছে, ও যেগুলো মিথ্যে কথা, ওদের কিছু হয়নি, খালি ছুটি নেবে। কি বলবো বলো, কাকে কি বলবো? কালকে রাত্রে গলা, কানে, হাতে, কোমরে, পায়ে যেখানে যেটা ছিল সব খুলে রেখে দিয়েছি। মা বললো মেটালের কিছুই নাকি পরে ঢুকতে দেবে না, মাথায় ইভেন একটা ক্লিপও লাগাইনি, এইভাবে বেরিয়ে গেছি। ও গোবিন্দ নেমে গেছে আমাদের নামতে হবে। হ্যাঁ 8:33 বাজে, সব মিলে গুছিয়ে বেরোতে বেরোতে হচ্ছে গরমের ভিতরে। কিন্তু গপু তো এখনো নামেনি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রিপোর্ট আনিনি, দাঁড়াও।
তো
আমরা পৌঁছে গেছি সুরক্ষাতে।
টোকেন নাও।
আমাদের বাড়ি থেকে মধ্যমগ্রাম সুরক্ষাটা খুবই কাছে, কিন্তু এমআরআইটা মধ্যমগ্রাম সুরক্ষায় হয় না, নিউ ব্যারাকপুর সুরক্ষাতেও হয় না। বারাসাতে যেতেই হবে, বাধ্যতামূলক, কিছু করার নেই। তো 8:30টার ভেতর যেহেতু বেরিয়ে গেছি, রাস্তা অলমোস্ট ফাঁকা ছিল, পৌঁছতে আমাদের জাস্ট লেগেছে 15 থেকে 20 মিনিট। আর বেরোনোর পর আমার এমআরআই এখন হয়ে গেছে। তোমাদের গপুদা এক্সপিরিয়েন্স জিজ্ঞাসা করছে।
গরম।
মানে 10টা 5 বাজছে, আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর এমআরআই করে যা এক্সপিরিয়েন্স কি বলবো, মানে বাবা ভগবান এরকম শাস্তি যেন কাউকে না দেয়। মানে কোন পাপের যে শাস্তি আমার কে জানে। এই যে না কোনো হেলদোল আছে? বউয়ের এত বড় একটা রোগ হয়েছে, ওনার কোনো হেলদোল আছে?
তা কি করবো বল?
তুমি এইরকম সাইজের মালা হলে হবে। বেলের মালাও তো তোমার ছোট নেই, এত বড় বেল। ও বাবা, এত বড় বেলের মালা দেখে আমি বলছি এত বড় বেলের মালা কাকে? এই মন্দির কটায় খোলে কে জানে? মন্দির তো 10টায়, এটা 10টায় খোলে না? ঠাকুর মশাই এসছে নতুন?
হ্যাঁ, শ্মশানে যে পুজো করে সাইকেল শ্মশানে সেই ঠাকুর মধ্যে পুজো করে।
ও মারা গেছে।
আসার টাইম।
আগে ঠাকুর মধ্যে তেল খেতে মরে গেছে, এত তেল খেত, কালী পুজো করতে গেছে কোথায়?
ওখানেই মারা গেছে। হ্যাঁ,
না না, একটা বড় তেল পেয়েছে, তেল খেয়েছে, শুকনো খেয়েছে।
এখন যাচ্ছি শিব মন্দিরে ফুল নিয়ে। কোথায়? এই যে মন্দিরের ফুল ওনার হাতে দিয়েছি, আর বাকি এই দুটো, একটা আমার আর একটা ওপাশে ছদ্দির হাতে দিয়ে দেবো। দেখি মন্দিরের নতুন পূজারি কে, আমি তো চিনি না তাকে। আমার কি নেই? আমার সোনার কিচ্ছু নেই। তোমাদের লিটিল গোল কতটা থটফুল আর কতটা সেন্সিটিভ। আমার হাতে এই যে চুড়ি নেই, গলায় কানে কিছু নেই, পায়ে নুপুর নেই। তাই কি বলছে, তোমারগুলো তুমি সব খুলে রেখে, হ্যাঁ ওর সামনে কালকে খুলে রেখেছি, তাই বলছে ওগুলো পরে নাও, তাই তো পরলাম, পরে নাও। অনেক আশা করে আজকে মহাদেবের জন্য বেলফুলে মানে বেলপাতার মালা, তারপরে নীলকণ্ঠ আকন্দর মালা এগুলো কিনেছিলাম, কিন্তু মহাদেবের মন্দির বন্ধ হয়ে গেছে, যেটা হলো তোমাদের রবীন্দ্রপল্লীতে রয়েছে। তারপর কি করব, বাড়িতেই নিয়ে চলে এসেছিলাম। আসার পর হট করে আমার মনে পড়লো, আরে আজকে তো বড় ঠাকুরের দিন রয়েছে, স্যাটারডে রয়েছে, আর বাড়ির সামনে বড় ঠাকুরের মন্দির রয়েছে। তারপর তোমাদের গোপুদাকে দিয়ে বড় ঠাকুরের মন্দিরে পাঠিয়েছি। কিন্তু কি বলতো দুর্ভাগ্য, আমরা যখন সন্ধ্যেবেলা গেছিলাম তখন গিয়ে আর দেখতে পাচ্ছি না যে বেলপাতার মালা বা কোথায় পরিয়েছে। তা বলছে যে যেহেতু সকালবেলা দিয়েছে, সকালবেলা তাও কত সকালবেলা, খুব বেশি হলে তখন 12:30 টারোটা হবে, একটা হবে। তো তখন বলছে তখন নাকি পরিয়েছে। তো যাই হোক, আমি তো ভগবানের জন্য কিনেছিলাম, যে ঠাকুরই পাক পেলেই আমার আত্মার তুষ্টি। তো আজকে দেখতেই পাচ্ছ আমার গোষ্ঠী তুষ্টি হচ্ছে, শিবানিদি আসেনি। শিবানিদি না আসলে ছদ্দি কী করবে বলো, ছদ্দিও তো পেট কাটা, ও তো করতে পারবে না ঘর মোছা। তারপর একাদশীর দিন বাসি ঘরও রাখা যাবে না। তারপর মাতাজি যে রয়েছে ওপাশে রান্না করে, মাতাজি ছদ্দির ঘর, তারপর ডাইনিং টাইনিং হাফ, গোবিন্দর ঘর, ঠাকুর ঘর, রান্নাঘর, শ্বশুরমশাইয়ের ঘর সব মুছে ফেলেছে আমি আস্তে আস্তে। তারপর বললো যে মাতাজি আপনার ঘরটা শুধু টান দিইনি, আমি করে দিচ্ছি। তা বললাম না না, আমার শরীর এতটাও অসুস্থ না, আমি মোটেই অসুস্থ নই। অসুস্থ জীবনে থাকবেই। আমি যদি বলি যে আমি অসুস্থ অসুস্থ ভেঙে পড়েছি, মানে তার থেকে অসুস্থ মেন্টালিটি আর কিছু হয় না। সুস্থ অসুস্থ সব মিলিয়ে মিশিয়ে, ওই যে তোমাদেরকে বললাম না, সুখ মাঝে মধ্যে আসে, দুঃখময় হলো জীবন। তুলসীর মালাটা দেখিয়েছে গোবিন্দকে জিজ্ঞাসা করতো তুলসী মালা লাগবে গেঁথে দেবো।
এই তুলসী মালা লাগবে গোবিন্দ? তুলসী মালা। গোপা তুমি কি করছো?
তুলসী মালা দেবো, গেঁথে দেবো, চলো চলো।
কোথায় যাচ্ছ?
ঠিক আছে।
দেখবে মানে মানুষের বাড়িতে কতদিনে জানি না শুকায়, মানে এখানে টানানোর আগে দেখবে এসে শুকিয়ে গেছে, এমন নজর লাগবে। হোপফুলি এবার নজরটা কম লাগবে।
আজকে ছিল পাণ্ডব নির্জলা একাদশী, মানে এই একাদশী তুমি যদি বছরের 12টা একাদশী নাও করো, আজকের দিনে যদি নির্জলা উপোস থাকো তাহলে তুমি 12টা একাদশীর ফল একবারে পেয়ে যাবে। বাট আমার ব্যাড লাক, আমার বেবি এখনও ব্রেস্ট ফিড করে, তার জন্য আমি নির্জলা করতে পারবো না। তো আমি ফল টল খাবো, আর ছদিও যেহেতু অসুস্থ, ছদিও ফল টল খাবে, ওষুধ খেতে হবে ওকে যেহেতু। আর গোপুচন্দ্র আর গোবিন্দ হলো নির্জলা করছে। তো ফল টল খাওয়া দাওয়ার পর আমরা এই যে দেখতে পাচ্ছ ঠাকুরকে খুব সুন্দর করে আজকে জবার মালা, তুলসী মালা আমি নিজের হাতে আজকে তিনটে গেঁথেছি। একটা নরসিংহ ভগবানকে দিয়েছি, একটা আমার হনুমানজিকে দিয়েছি, আর একটা গোবিন্দকে দিয়েছি রাধা রমনকে পরানোর জন্য। আর এখানে লিটিল গোল্ড দেখো অভিষেক করছে, গোবিন্দ আমাকে ডেকে নিয়ে এসেছে, আসো এই ঘরে আসো, দেখো লিটিল গোল্ড কি সুন্দর অভিষেক করছে। তো তোমরা কিন্তু সবাই আমাদেরকে আজকে আশীর্বাদ করো, আমরা যেন এই একাদশী করেছি, একাদশী পূর্ণ ফল যেন আমরা অর্জন করি, আর পৃথিবীর সবাই যেন খুব ভালো থাকে। এত অসুস্থতা, রোগ ভোগ, দুঃখ কষ্ট ভগবান যেন সবারটা কৃপাময় হয় এবং সবার রোগ ভোগ যেন দূর করে। আজকে যখন আমাকে MRI করতে ঢুকিয়েছে তখন আমি একটা কথা বারবার ভাবছি, সেটা হলো ভগবান কৃষ্ণ, যে উনি যদি ঈশ্বর যদি সহায় না হয় মানুষের কিন্তু সমস্ত হয়ে যাওয়া কাজ বিগড়ে যায়। ওই যেমন আছে না যে বিয়ের মণ্ডপ থেকে বিয়ে হয় না, সিঁদুর ওঠে না কপালে, ঠিক সেরকম আমিও শুয়ে শুয়ে ভাবছি যে ভগবান আমার কোনোদিনও কি খুশির দিন আসবে না, আমাকে কি হতে না হতে একটু খুশির মুখ দেখতে দেখতেই আবার তুমি অসুস্থ বানিয়ে দিলে। তখন আমি ভাবলাম যে ভগবান যেটা করে সেটা মঙ্গলের জন্যই করে। এই যে মানুষের রোগ ভোগ হয়, তোমরা বলবে এতে কি মঙ্গল আছে, এতে অনেক কিছু শেখার আছে। নিজের যত্ন নেওয়া, আমি নিজের যত্ন নেওয়া মাঝে ছেড়েই দিয়েছিলাম, মানে যা পারছিলাম তাই খাচ্ছিলাম, খাসির মাংস, তারপর ধরো ফাস্ট ফুড, জাঙ্ক ফুড আবার খাওয়া শুরু করেছিলাম। আমি ভুলেই গেছিলাম যে আমার গল ব্লাডারটা অপারেশন হয়েছে। তো ভগবান সেই জিনিসগুলো মনে করানোর জন্যই এই শাস্তিটা দিচ্ছে। তো তোমাদের সবাইকে বলবো দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, স্বাস্থ্যই কিন্তু মানুষের সব থেকে
আচ্ছা বলো প্রসাদ,
ডাক্তারবাবু শরীরে আজ একাদশী খাওয়া খাচ্ছে।
বড় সম্পদ।
একাদশী কি কি আছে বলো?
কি আছে বলে?
এটা আলু,
চেনেই না, হাফ চেনে।
ও বলে কোথায় আলু?
পেঁপে, আলু সেদ্ধ, শসা,
আলু সেদ্ধ,
না না, শসা স্যালাড, আম,
লঙ্কা, আম।
বাদাম, বাদাম হয়েছে ওপরে, বাদাম ছড়িয়ে নাও, বাদাম ছড়িয়ে নাও ওপরে।
বাদাম সেদ্ধ।
হুম।
হ্যাঁ বাহ, সর্দি খেয়েছ? খা, বেশি করে খা। আমার বলে কি কম খাবো, তুই পেট ভরে খা। আমি বলছি, না আমি পেট ভরে খাবো না, আম খাবো না। মাঝে আমার আম নিয়ে নে।
এখানে তোমাদের গপুদাকে বলেছি একটু ভিডিও করে দিতে, উনি ফটো তোলার কথা বলেছে আমাকে যে ফটো তুলছি, তো আমি ফটো তোলার জন্য পোজ দিয়ে রয়েছি। তো এটা হলো দুপুরবেলা। দুপুরবেলাও খুব সুন্দর সুন্দর খাবার হয়েছিল, স্যালাড হয়েছিল একটা বাদাম দিয়ে, শসা দিয়ে, আলু দিয়ে, তার সাথে ছিল তোমাদের সবজি, মিষ্টি আলু মানে সুইট পটেটো। আমার যে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারের সব থেকে চরম এবং অব্যর্থ দাওয়াই মানে হলো তোমার মিষ্টি কুমড়ো, তারপর হলো তোমার মিষ্টি আলু, এইগুলো। তো এগুলো দিয়ে সবজি মতন করেছিল, খেয়ে পেটটা ভরেই গেছে, মনেই হয়নি আজকে আমরা একাদশী করেছি। তো সন্ধেবেলা আমি ছদ্দিকে না বলেই প্রায় বলতে গেলে বেরিয়ে গেছি, যে আজকে এসেছিলাম একটু সোনার দোকানে। তো এটা এসেছিলাম আমার মামার হলো শ্বশুরমশাইয়ের দোকান রত্নশ্রীতে। তো এখানটা একটা জিনিস অর্ডার দিয়েছি, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে সেটা শেয়ারও করবো, এই ব্লগে নয়, খুব তাড়াতাড়ি শেয়ার করবো। যখন এটা একটা উপহারের জিনিস বানাতে দিয়েছি, যখন যাকে দেবো তখন তোমাদেরকে শেয়ার করবো। আসার পথে একটু কাঁঠাল কিনেছিলাম, সত্যি কাঁঠাল কাঁঠাল বলছিল, তো আমি তো বললাম তোমার তো প্রচুর গ্যাস হবে, কাঁঠাল খেও না। বলছে না একটু খাবো।
হয়ে গেছে কাঁঠালের ভেতর সাদা, মিষ্টি কম, কিছু করার নেই। আরেকটা খাচ্ছে, দেখ তাকিয়ে একটু কম বলো, 10 টাকা কিছু তো কম বলো, করো দাম দর করো।
কম বলবে কেন? যা দাম তো।
দাম দর করো, দাম দর করো,
এই দেখো বলে কম বলবে কেন, বেশি বলবে, বাহা ডানা দিয়ে দিয়ে করো।
না না, সস্তায় আছে।
আম ভালো। এই বিকেল
কি বেচে বেচে পচা আম কিনছো বাজারে?
না বেশি বেশি ভালো আম
বেশি বেশি পচা
ও পাশে কাস্টমারকে ভালো ভালো আম
আম কত? আম কত? 50। আরে আম এই কিছুক্ষণ আগে দিয়ে গেছে, টাটকা মাল। হয়তো বিক্রি হয়ে গেছে দুজুরি। আর
আরে পচা মাল হলে একটু ভালো বাঁচা যায়, টাটকা মালে কোনটা রেখে কোনটা নেবো বুঝতেই তো পারছি না। দেখো কয় কিলো
এই তো কিছুক্ষণ আগে।
পাওয়া যায় যে আঙুর দেবো, কচু শাক, আম, এগুলো খেতে হয়। এই যে সাবু দিয়েছে, সাবু খাবো।
এমআরআই করার আগে আমাকে বলেছিল 6 ঘন্টা কিছু খাওয়া যাবে না। আর খুবই ভালো দিনে পড়েছে, যেহেতু একাদশী দিনে আমি তো এমনিও খাবো না। তো 6 ঘন্টা উপোস থাকার পর আমি গেছিলাম সুরক্ষাতে, যাওয়ার পর আমাকে একটা ড্রেস দিয়েছিল, ড্রেস ট্রেস পরে একদম আমাকে সেই হয় না যে মেশিনটা আমি টিভিতে দেখেছি, আর মায়ের কাছ থেকে শুনেছিলাম যে মায়ের এর আগে বহুবার 2-3 থেকে 3 বার মায়ের এমআরআই হয়েছে। তো মা বলেই দিয়েছিল ঢং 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 করে আওয়াজ হবে কানে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। কিন্তু আমি প্রচণ্ড ভয় পেয়েছি, সত্যি কথা বলতে কি আমি প্রচণ্ড ভয় পেয়েছি।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম।
গানটা কেমন লাগলো? ভালো না? আশা করি আমার ভগবানের জন্য এই গানটা আমি অর্ঘ্য দিয়েছি, ভগবানেরও ভালো লেগেছে। আর আজকে আমি এই যে তোমাদের সাথে কথা বলছি, এমআরআই করে আসার পর আমার হাফ রোগ চলে গেছে, কারণ এমআরআই রিপোর্ট দেখে যে টেকনিশিয়ান ছিল সেই বলেছে বড় কোনো কিছু হয়নি, যা হয়েছে ডাক্তার ওষুধ দিয়ে দেবে। তো যাই হোক, আমি সুস্থ আছি। আর আমি মনে করি তোমাদের প্রত্যেক কজনের আশীর্বাদ, যারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছো বা দেখা হয়েছে বা যারা ফোন করেছো, অনেক অনেক thank you. কারণ আমি জানি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আমাকে সাপোর্ট করছে। আর সবথেকে বড় কথা, আমার ফ্যামিলি মেম্বারে প্রত্যেক কটা মেম্বার আমাকে এত ভালোবাসে, প্রত্যেক টাইম মা ফোন করা, ছর্দি, তারপর গোবিন্দ আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া। আর তোমাদের লিটিল গোল্ডের বাবার কথা বলেছিলাম যে সাপোর্ট করে না, সাপোর্ট করে না, তোমরা তো জানো আর দেখো যে ওটা আমার মনে দুঃখের কথা তোমাদের কাছে জাস্ট প্রকাশ করি। উনি ছাড়া আমি কিন্তু একদম অচল বিকলাঙ্গ যেটা হয়ে থাকে। তো এমআরআই রুমের ভেতর যখন আমাকে ঢুকিয়েছে, পুরো একদম মেশিনটার ভেতর ঢুকিয়ে দিয়েছে, আর কানে দুটো স্পঞ্জের পট্টি লাগিয়ে দিয়েছিল যাতে আওয়াজটা আমার কানে কম আসে, আর হাত দুটো ওপরে দিয়ে দিয়েছে। আমার প্রচণ্ড পেন হচ্ছিলো, লাস্ট ধরো 30 মিনিট 35 মিনিট ধরে আমার এমআরআইটা চলেছে। আর পেটে একটা বেল্টের মতন বেঁধে দিয়েছিল, টেনশনের কোনো ব্যাপার থাকে না, কিন্তু একটু ভয় লাগে।
বাজে ঘড়িতে এখন 12:45। খাওয়া দাওয়া আজকে হয়ে গেছে তোমাদের 9টায়, 9টার থেকে 12:45 পর্যন্ত এখনো বিছানায় গিয়ে আমি উঠতে পারলাম না।
হ্যাঁ, বাবার সাথে কথা বলো।
হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। See you in the next blog, কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.